गाइस, ये जगह बहुत खतरनाक है, हमें यहाँ से अभी के अभी निकलना पड़ेगा। हमारा कपड़ा भीग गया पूरा, अभी जाना होगा घर ये भीगे कपड़ा लेके।
Hey guys, Assalamu alaikum. Welcome back to my YouTube channel MD Jahan Vlog and welcome back to my second channel MD Jahan Official. তো আজকে আমি যাই আর আপনার মালিডোর waterfall ঘুরাত বন্ধু সকলের লগে। আমার লগে আমার একদম কাছের বন্ধু, যারে আপনারা কয়েকদিন আগে ভিডিও একটা দেখছেন। তো আরো লগে ওই যে সামনে যারা যাইতরা তারাও সব বন্ধু হল। আমরা সব ঘুরা যাই আর আজকে ব্লগের মধ্যে দেখাই যে মালিডোর waterfall, যেটা খুব একটা ফেমাস জায়গা, এক সময় খুব ফেমাস আসলো, এখন এই এক দেড় বছর থাকি এটার কোনো লড়াচড়া নাই। তবে কিছু মানুষ আয় এটা দেখাত, অত বেশি ইয়ে নাই। তো বিশেষ করে এটা হচ্ছে কি আমরা মালিডোর এরিয়া মানে জালালপুর এরিয়ার লগেও, তো আমরা দাঁড়ো, তো আমরা বেশ যাই না, আসলে সময় পাওয়া যায় না। তো আজকে সব বন্ধু বান্ধব মিলিয়ে যাই। আর দেখুন কি পরিমাণ চা পাতি বাগান, আমরা এদিকে ডাইরেক্ট রাস্তায় না গিয়া বাগান হইয়া যাই। আর আপনারা যদি আইন তাহলে এই জায়গাটা আইতে পারবা। আমি আপনারা সবকিছু এই ডিটেলস কইব, কোন রাস্তা হইয়া কোন দিক হইয়া আইতা। হ্যাঁ, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ ব্লগটা আপনারা দেখবা। এবং এই যারা যারা এই চ্যানেল এই মুহূর্তে নতুন আইছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে আমার পাশে রাখবা। এই বাগানটার নাম কি তো? দিগরখাল বাগান। আপনারা যে বাগানটা দেখলা এটার নাম হচ্ছে গিয়া দিগরখাল বাগান। তো আমরা এখন কিছুক্ষণের মধ্যে দিগরখাল পাইলিমু, দিগরখাল বাজার পাইমু। আমরা শর্ট রাস্তা হয়ে আইছি। তো এই রাস্তায় আওয়ার মেইন কারণ হইল গিয়া এই বাগানটা দেখা ও সৌন্দর্য উপভোগ করা।
খুব সুন্দর একটা পরিবেশ।
খুব সুন্দর একটা জায়গা, আপনারা অনেকে চাইলে এখানে আইয়া ফটো শুট করতে পারবা। এটা বিশেষ করে ফটো শুট করার লাগে অনেক মানে অনেক জায়গা থেকে আয়।
একদম রোড ক্লিয়ার, এখানে জাম থাকে। দিগরখাল বাজার আমরা পিছনে, আমরা শর্ট রাস্তায় আইছি, এটা হচ্ছে দিগরখাল বাজার। আপনারা এই যেটা দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা শিলচর তনে আইন, আপনারা শিলচর তনে প্রথমে খালাইন আইবা এবং খালাইন তনে আপনারা গুমরা আইবা। গুমরা আইয়া আপনারা রাইট লইবা দিগরখাল রোড, এটা হচ্ছে শিলং রোড, মেঘালয় রোড, যাইবে মালিডোর waterfall পাইবা। Subscribe, subscribe. দিগরখাল বাগান, খালাইনচড়া এরিয়া। বাগানটা দেখুন কি সুন্দর একটা ভিউ। প্রত্যেক জায়গার মানুষে যখন শিলং যায় তখন এই জায়গায় গাড়ি খাড়া করিয়া ফটো শটো উঠে। খুব সুন্দর একটা জায়গা। আর এখন আমরা টুলগেট পাইলিমু খুব শীঘ্রই। আজকে রাস্তাটা ক্লিয়ার, খুব মজা লাগে না রে? রাস্তা ক্লিয়ার থাকা আজকে খুব মজা লাগে না। এটা বড় গাড়ি লাইন ধরে থাকে, আর ড্রাইভার আপনার জাবরা লাগাই যেন ও সাইডে এখান, ও সাইডে এখান। আজকে খুব সুন্দর লাগে, আজকে জার্নিটা খুব মজা লাগে।
ফ্রি রাস্তা দেখছি না।
কিতা রে, তুই বাইক চালাইতে পারস নি? স্কুটি চালাবা বুয়া। তো গাইস, ফাইনালি আমরা টোল গেট I গেছি। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো গিয়া, এই টোল গেটটা এখন পর্যন্ত চালু করা হয়েছে না। তার রিজন হইলো গিয়া এখন পর্যন্ত রাস্তার কাম কমপ্লিট হয়েছে না, এর কারণে আমরা কাছাড় এই টোল গেটটাও চালু করা হয়েছে না। তো আমরা সরকারকে ওটাও কইতে চাইমু মামারে যে মানে শীঘ্রই আমরা রাস্তাটা কমপ্লিট করি এই টোল গেটটা চালু করো। প্রাউডলি হইতে পারবো যে আমরারও কাছাড় একটা টোল গেট আছে। ও হেমলেট কেন, হেমলেট কেন, হেমলেট লাগাইও, নেক্সট টাইম এটা ভুল করিও না। গাইস, তো আপনারা দেখেন এটা সব লোড গাড়ি মেঘালয় তনে নামিয়ে আইছে, বিভিন্ন জায়গার তনে আইছে। মেঘালয়, এরপরে আপনার বাইরে যত স্টেট আছে সব জায়গার গাড়ি মেঘালয় ইয়ে আইছে। তো এখানেও এখন রুলটা চেঞ্জ করা হয়ে গেছে, এই গাড়িগুলা আপনার রাত্রে 8টা পরে ছাড়বো। তো আপনারা সবার অনেকের জানা আছে যে এই বদরপুর ব্রিজ বন্ধ করা হয়ে গেছে, এর কারণে এখন রানীঘাট হইয়া সিধা যে রাস্তাটা আছে শিলচর হইয়া যায় গাড়িগুলা, রানীঘাট হইয়া বাঙ্গারপাড় ব্রিজ খোলা হয়ে গেছে। তো এটা তারা এখন রুলস চেঞ্জ করছে, এখন রাত্রে 8টা পরে লোড গাড়ি ছাড়ে। তো এটা সব লোড গাড়ি, সিমেন্ট, এরপরে আরো বিভিন্ন প্রোডাক্ট লোড আছে গাড়ির মধ্যে, বাইরে গাড়িও আইছে। আর বাম দিকে হইল গিয়া বাগান, এই বাগানের নাম কি তারে? কালাইনচড়া বাগান।
খালাইনচড়া বাগান, এটা হচ্ছে গিয়া খালাইনচড়া বাগান। আর ও যে দেখরানি বাগান, এটা বিশেষ করে গাড়ি আগলা দিলাইছে, খুব সুন্দর একটা জায়গা। আপনারা যদি বিভিন্ন মানুষ আছেন যারা হাইলাকান্দি শিলচর তলে আইন, আপনারা লাগে হইয়ার আপনারা যে গেট পার হইয়াও যে ডাইন দিকে অথবা বাম দিকে দেখবা বাগান আছে, আপনারা চাইলে ফটো উঠতে পারবা, খুব সুন্দর বাগান।
Yes.
এখন আমরা দুর্গানগর পাইমু। এরপরে আসমানও দেখুন গাইস কি পরিমাণ মেঘ, রাত কিন্তু হইব কিন্তু মেঘ। আর ড্রাইভার হলে তুরা তুরা সাইড করে গাড়ি রাখতে আসলো না, গাড়ি রাখিছেন মাঝে। গাইস তো এখন ফাইনালি দুর্গানগর আই গেছি, আর এখন আমরা মালিডোর পাইলিমু। দুর্গানগর এই জায়গার নাম, আর আগে এই জায়গার নাম কি তা মিকির বস্তি। মিকির বস্তি পরেও আমরা মালিডোর waterfall পাইলিমু। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, খুব আনন্দ উপভোগ করবা। আর যারা যারা আইতে চায়, আপনারা আগেও কইছি এখনো ক্লিয়ার, এখানে রেস্টুরেন্ট আছে, হোটেল আছে, আপনারা যা চাইবা তা খাইতে পারবা। গরম লাগলে ঠান্ডা খাইবা এবং ঠান্ডা লাগলে গরম খাইবা। তো গাইস এই জায়গার নাম হইছে গিয়া আমি ফাইনাল হয়ে যাই, হোটেলও যদি জিগাই তাহলে এই জায়গাটার নাম পাইলে। আচ্ছা এই জায়গার নাম কিটা তোমরা কেউ জানো নি? কেউ কইতে পারবা হ্যাঁ? এই জায়গার নাম কেউ কইতে পারবে?
এই জায়গার নাম ওয়াটার সাপ্লাই, Water supply.
Water supply কেউ কিন্তু কইতে পারবে না, একমাত্র হোটেলের মানুষ ছাড়া কেউ কইতে পারবে না। দাদা এই জায়গাটার নাম কিটা? হ্যালো, এই জায়গাটার সব কিন্তু চরম কথা। তো গাইস আপনারা চাইলে এখানে ইয়া কিছু খাইতে পারবা। এই জায়গার নাম আসলে আমার জানা মতে এই জায়গার নাম দুর্গানগর। দাদা এই জায়গাটার নাম কি দাদা?
মালিডোর, মালিডোর।
মালিডোর এরিয়া নেই, দুর্গানগর খানো ফালাই আইছে না, সামনে কিটা
দুর্গানো চালিয়ে মালিডোর।
মালিডোর না, সব এরিয়া মালিডোর। তো গাইস আসলে এই জায়গা হইলো গিয়া মালিডোর, তারা কইতরা। তো যেহেতু তারা জানোই তারা এখানে হোটেল আছে, দোকানদারি করা, তো নিশ্চয় তারা ভালো জানবো। তো তারা কর যে এই জায়গার নাম মালিডোর, তো অবশ্যই মালিডোর হইব। আসলে বারো মজা খেয়ে খাওয়ার
বারো বাজে খেয়ে খাওয়ার না, আমি লই আর
ও লড়াই নি। আচ্ছা ইনো লৌ খেয়েও খাবানি লাগতো না, লৌ লইলে খাওয়া হইব না, যাত্রা যাত্রী করিও না রে,
জাফটা জাফটি হইতো নি। আমি দিব বাটিয়া ইন্টার বিলকুল ইয়ে করবো।
বৃষ্টি নিয়ে আই যায়।
গরম লাগে না, এই জল পড়া লাগে।
মেডিকেলের আগে মনে হয় বাইকে পেশেন্ট।
দেও আর দিও দাও। এক লইতিন।
কেক লো।
এই দুইটা কত হয়েছে?
আর কেক দাও।
100 কেক দাও।
কেক না, 10টি কেক দিলাম, ছয়টা মানুষ কত? পাঁচটা দিলাম, 10টি কেক।
না, ওটা হচ্ছে নয় কটা লোক।
নয় কটা হইলে কটা মানুষ? দুই।
ছয়টা, পাঁচটা, পাঁচটা দিল।
মানুষ ছয়জন।
ছয়টা দিল।
10 টাকাও তা দিয়ে। গাইস, তো এটা হচ্ছে গিয়া মিকির বস্তি, মানে এটা মালিডোর এরিয়া। আসলে এই মিকির যারা আছে তারা থাকে, তো এর কারণে এটা মিকির বস্তি কয়। আর ওটা হচ্ছে মেঘালয় এরিয়া, আসাম। আপনার ও নিচে ব্রিজের টুকু আসাম, এই এরিয়াটুকু আসাম area.
This is the Assam.
তো এই যে নিচে লাইন গাড়ির, আমি কইছিলাম লাইন আছে, এখান থেকে লাইন লাগি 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 ইয়ে যাইব আপনার এদিকে খালাইন গুমরা পর্যন্ত যায়, তবে এখন অবশ্য যায় কম। আর এখন লাইন টানের, লাইন টানের, মেঘালয় খালি গাড়ি উঠে, খালি গাড়ির লাইন টানের। এটা হচ্ছে মালিডোর waterfall খানো, আমি ফার্স্ট টাইম। প্রায় তো এগুলা গাড়ি সব আপনার মেঘালয় গিয়া উঠে, মেঘালয় রাস্তা খাজ এর কারণে আপনার টাইমলি টাইমলি গাড়ি টাইম ছাড়িব, ব্লক লাগাই রাখে তারা, রুলস মোতাবেক তারা গাড়ি খালি গাড়ি ছাড়ে এবং লোড গাড়ি লামাইয়ে আনে। আর এগুলা সব হচ্ছে গিয়া বিভিন্ন জায়গার গাড়ি আছে, যেমন এটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে আসামের লম্বার, আপনার এটা হচ্ছে এনএল নাগাল্যান্ডের। তো বিভিন্ন জায়গার গাড়ি আছে এই লরিগুলা। আর এখন আমরা মালিডোর waterfall I গেছি। তো এই এতটুকু হইল গিয়ে আমরা আসাম এরিয়া। এই যে ব্রিজটা ফাইরিলে আবার মেঘালয় স্টার্ট। আমার পিছনে আমার ক্লোজ ফ্রেন্ড বয়াত আছে, আমরা তারও অনুমতিটা লইমু, নিচে waterfall যাই। What the hell, হ্যাঁ কি রাস্তা রে বাবা,
কুরিয়ার আলাদা আর কিলা ও কথা ভিডিও কর।
কুরিয়ার লাগে, আরে গাইস কুরিয়ার লাগে। তো ফাইনালি আমরা মালিডোর ব্রিজ থেকে রাইট দিকে, রাইটে যে রাস্তা আছে এই সিফা গল্লি, ওদিকে ঢুকছি। আর এখন আমরা যাই, what the hell, উফ কি রাস্তা রে বা, বড় খতরনাক রাস্তা, বাট আমার বাইকের লাগি কোনো সমস্যা না। আর এখন আমরা waterfall যাই, আর আপনারা দেখবা এবং আনন্দ উপভোগ করবা, মজা লইবা, আমরাও চিল করমু, দেখবা। এবং যারা যারা এই চ্যানেল এই মুহূর্তে নতুন আইছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, Facebook page MD Jahan blog অবশ্যই ফলো করিয়া পাশে থাকবা।
Just chill, just chill. ওই গো টাটা মারিয়া যাইবা।
আর কমেন্ট বক্সে জানাইবা এই ভিডিওটা আপনার কাছে কিরকম। ওয়াও, এনে তো মানুষের অভাব নেই গাইস, দেখুন বুলেট রাখা আছে, তারপরে এই আপনার এল্টো আছে, বোলেরো পিকআপ আছে।
ও আল্লাহ মাবুদ, ও তো মাটি এটা আল্লাহ তোমরা যে আসলে মই মানে মাটি পুরা হলো একটা জমে না কত আনন্দ করে আবার মই ধরছেন ও দেখাই আমরা সেটা আবার খাল্লাই গেলি।
তো গাইস ফাইনালি আমরা আই গেছি waterfall. আর এখানে অনেক জায়গার বিভিন্ন জায়গার মানুষ আইছেন, আপনারা দেখতা। ওই যে আমার লগর তারা কিন্তু আটি আটি পাইরিরা, আমি এখন আবো আপনারা দেখাই আর। তো দেখেন, এটা হচ্ছে আপনার মালিডোর waterfall. আপনারা চাইলে এই জায়গাটাই আনন্দ উপভোগ করতে পারবা, এই জায়গার আনন্দটা লইতে পারবা। জানা দেখুন। আর এখন আমরা ভিতর দিক দিয়ে যাইমু। আসলে আমি সেলফি স্টিক আনছি না, তো এর কারণে পুরা গাইজ আমি লাইফের ফার্স্ট টাইম এই আমার বাড়ির ধারের waterfall, কোনোদিন আইছি না, লাইফের ফার্স্ট টাইম আইছি। অনুভূতিটা শেয়ার করো তাই,
আমার অনুমতি পানি পানি হয়ে গেছে।
অনুভূতিটা শেয়ার করো।
हाय गाइस, आप लोगों को बांग्ला ना हिंदी मतलब।
বাংলা বাংলা মারো।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ক্যামেরা ও
তো হ্যালো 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 ভাই কৃষ্টি, কথা হচ্ছে যে এই প্লেসটা অনেক ভালো এবং দেখার মতো একটা প্লেস।
আশিসের অনুভূতি।
আমরা এবং আমাদের বন্ধুদেরকে নিয়ে আমরা এসেছি। এই বন্ধুটা কলকাতায় থাকে।
আচ্ছা রে বা, কাঁচা বাংলা মারো রে বা, সিলেটি মারো রে বা।
না না, আমি বেশি সিলেটি ভাষা বলতে পারি না। আমার এই যে একটা বন্ধু আশিস এবং আমার বাসিত মিয়া এবং আরো অনেক রয়েছেন। আর কি বলবো, শুধু ওয়াও আর ওয়াও, যেদিকে দেখবেন ওয়াও আর ওয়াও। এদিকটা একটু দেখান। হইল গিয়া কিতা হইতাম, বহুত মজার জায়গা।
ও নাই মায়ের বাসা।
জায়গাটার লোকেশন হইল গিয়া, যদি খেয়ে তুমি তাই নাইতে চাও তে মালিডোর আইবাই, আইয়াও হাতের ডাইন সাইডে দি ফুলের ডাইন সাইডে দি টার্নিং লইবাই, লইয়াও ঠিক সামনে।
আমরা আইছি লাইফর ফার্স্ট টাইম, লাইফর ফার্স্ট টাইম আইছি। তো ও দেখো, আমার সুমনে কিছু কইবো, সুমন কিছু একটা কই না, ইয়া কিলা লাগে?
কি আর বলবো, এখানে এসে অনেক সুন্দর ভালো লাগছে আমাদের। বহুত দূরে থেকে আসি আমরা, বন্ধু বান্ধব সবাই মিলে এখানে আসছি। যে আমাদের এখানে সব সুন্দর দেখবা, যে যে সুন্দর প্রকৃতি আছে, অনেক মনোরম দৃশ্য দেখা যাচ্ছে ওখানে বলে আমার বক্তব্য শেষ করছি, আপনারা দেখেন।
ধন্যবাদ। জাবির, কিছু কও।
আমি আর কিছু দেখে নাই না, খালি পানি পানি দেখি।
Oh my God! Wow! আশিস, তুমি অনেকক্ষণ ধরে আমি দেখছি যে তুমি মানে স্মোকিং করতেছো, কিছু একটা তোমার অনুভূতি শেয়ার করো।
স্মোকিংটা আমার নেশা, এটা করতেই হবে, কিছু করার নেই।
হ্যাঁ, কিন্তু গাইস আপনারা কইয়া দাও, আপনারা কিন্তু কেউ ইলা করিও না।
হ্যাঁ, বাকি সবাই করবে না নিজের হেলথের জন্য, সেটা কারণ আমার সেটা একটা পেশা হয়ে গেছে, নেশা থাকে না সবার একটা, সেটা আমার হয়ে গেছে।
তো তোমার অনুভূতিটা শেয়ার করো, আমার বাচ্চারা ছিল সব।
আমি টাউনে থাকতাম, প্রথমবার এসেছি এদিকে, খুব ভালো লাগছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আর আমাকে পাহাড় ঘুরতে ভালো লাগে, এই জন্য সব বন্ধুদেরকে জোর করে নিয়ে আসলাম।
রিলস বানাইতরা তারা। गाइस, ये जगह बहुत खतरनाक है, हमें यहाँ से अभी के अभी निकलना पड़ेगा। गाइस, यहाँ पर आप लोग आएंगे तो जरा होशियारी से पैदल चलेगा, ये जगह बहुत खतरनाक है, आप लोगों को होशियारी से चलना पड़ेगा, क्योंकि हाथ से पकड़ के पत्थर में चलना पड़ेगा, नहीं तो ये जगह बहुत खतरनाक है, कभी भी आप लोगों को लेके जा सकता है इस तरफ। आप लोग देख सकते हैं ये जगह बहुत खतरनाक है। आप लोगों को यहाँ पे आने के लिए साथ में एक्स्ट्रा कपड़ा भी लेके आना पड़ेगा। आप लोग अपने ड्रेस को सिर्फ सिंगल ड्रेस पहन के आएंगे तो नहीं होगा, क्योंकि यहाँ पे हम लोग जो कपड़ा लगा के आए थे, हमारा कपड़ा भीग गया पूरा। अभी जाना होगा घर ये भीगे कपड़ा लेके। गाइस, यहाँ पे बहुत होशियारी से चलना पड़ेगा, ये जगह बहुत खतरनाक है। अगर आप ये जगह का फील लेना चाहते हो तो एक्स्ट्रा कपड़ा भी लेके आना पड़ेगा और आशीष का जैसा कपड़ा पहन के आना पड़ेगा।